হ্যালো ভিউয়ার্স, আমি আছি মৌচাক মালিবাগ ফ্লাইওভার উপরে। আর এটি হলো মালিবাগ ফ্লাইওভার উপর থেকে জরুরি ভিত্তিতে নামার সিঁড়ি। এখানে সিঁড়ি করা হয়েছে, কিন্তু যেখানে একটা বাউন্ডারি দেওয়ার কথা, বাউন্ডারি দেয় নাই, যা অতি ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যেন অতীব দ্রুত এটি বাউন্ডারি দেওয়া হয়। তাই আপনারা যারা ভিডিওটি দেখতেছেন বেশি বেশি শেয়ার করে দেন, যাতে কর্তৃপক্ষের নজরে আসে।